আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটা ভিডিওতে চলে আসলাম। যাদের ইউটিউব আপডেটে প্রবলেম হচ্ছে, পুরাতন ডিভাইসগুলিতে ইউটিউব দেখতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। কিভাবে আপনি ফোন চেঞ্জ না করেও আপনার ফোনে ইউটিউব দেখবেন, ভিডিওটি দেখতে থাকুন। এজন্য আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এখানে লিখবেন ইউটিউব ডট কম। লিখে সার্চ করে দিবেন। ডেস্কটপ মোড থাকলে এটা বন্ধ করে দিবেন। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখানে লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে একটা ক্লিক করে দিবেন, দিয়ে অ্যাড বাটনে একটা ক্লিক করে দিবেন, হয়ে গেল। এখন আপনি দেখতে পারবেন আপনার হোম স্ক্রিনে একটি ইউটিউব চলে আসছে। এখানে ক্লিক করলেই আপনি ইউটিউব আগের মতোই দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।